সবাইকে নমস্কার, আমি ডক্টর শুভজিৎ রানা, একজন গ্রামীণ চিকিৎসক। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব ডাইজেস্টিভ এনজাইম সম্বন্ধে। তো এই ডাইজেস্টিভ এনজাইম কি কাজে লাগে, কখন খাবেন, কোন কোন অসুবিধাতে খাবেন, আজ সেই সম্বন্ধে আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো এইখানে আমি ডাইজেস্টিভ এনজাইম দু রকমের দেখিয়েছি, দুটো দু রকম কোম্পানি। একদিকে এটি হচ্ছে সিরাপ জাইমোফার, এটি তৈরি করেছে ফারলেক্স কোম্পানি। জাইমোফার সিরাপ এটি, এটি হচ্ছে পাইনাপেল ফ্লেভার রয়েছে। এবং ডান দিকে যেটা রয়েছে এটি হচ্ছে অ্যারিস্ট্রোজাইম সিরাপ, এই ডাইজেস্টিভ এনজাইম, এটাও পাইনাপেল ফ্লেভার রয়েছে। তো এটি তৈরি করেছে আপনার অ্যারিস্টো কোম্পানি, এর নাম হচ্ছে অ্যারিস্ট্রোজাইম। তো দুটোই সেম সিরাপ, দুটো দুরকম কোম্পানি। এই যে অ্যারিস্ট্রোজাইম সিরাপটা, এটি আপনারা যে কোনো পার্শ্ববর্তী যে কোনো মেডিকেল শপে আপনারা কিন্তু পেয়ে যাবেন। কিন্তু এই ফারলেক্স কোম্পানির জাইমোফার সিরাপটি, এটি কিন্তু আপনারা সব জায়গায় নাও পেতে পারেন, তবে আপনারা খুঁজে দেখতে পারেন। এই দুটির মধ্যে যে কোনো একটি আপনারা কিনতে পারেন। এছাড়া আরও বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের ডাইজেস্টিভ এনজাইম তৈরি করেছে, আপনারা যে কোনো ডাইজেস্টিভ এনজাইম কিনে খাবেন। তবে আমার এখানে ভিডিও করার একটাই উদ্দেশ্য যে ডাইজেস্টিভ এনজাইম আপনারা কোন কোন সমস্যায় খাবেন, কখন খাবেন। এখানে পার্টিকুলার কোনো আমি ব্র্যান্ড নিয়ে আলোচনা করতে চাই না বা চাইছিও না। জাস্ট ব্র্যান্ড দেখিয়ে আমি কি কাজে ব্যবহৃত হয় আমি সেই সম্বন্ধে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন আলোচনা প্রসঙ্গে যাওয়া যাক। তো বর্তমানে যে সামনে যে সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন, ফারলেক্স কোম্পানি জাইমোফার সিরাপ, এটির দাম রয়েছে একশো পঁয়ত্রিশ টাকা। এটি ফারলেক্স কোম্পানি তৈরি করেছে, আগেও বললাম। আর সাইডে যে অ্যারিস্ট্রোজাইম সিরাপটা দেখছেন, এটা অ্যারিস্টো কোম্পানি তৈরি করেছে, এরও দাম রয়েছে ওই একশো পাঁচ থেকে দশ টাকা কি পনেরো টাকার ভেতরে। তো কোম্পানি অনেক সময় কি করে, দাম কম বেশি করে, কম তো করে না, দাম বরং বেশি হয়। অনেক সময় অনেক লটে মাল দামের ফারাক আসে, কোনো সময় বেশি কোনো সময় কম আসে। তো দামটা পার্টিকুলার আমি এখানে বলতে চাইছি না। তো এইসব যে ডাইজেস্টিভ এনজাইম, এটি আমাদের যখন পেটের সমস্যা হয়, ঠিকঠাক হজম হতে চায় না, পায়খানা পরিষ্কার হয় না, গ্যাস অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়, পেট ঠেসে থাকে, ঠিক সেই সময় আমরা এই সব সিরাপ আমরা খাই। এটি খাবার নিয়ম হচ্ছে অ্যাডাল্টদের ক্ষেত্রে অর্থাৎ বড়দের ক্ষেত্রে দশ এম এল করে দিনে দুইবার, দুপুরে রাত্রে খাবার পরে, কিংবা সকালে রাত্রে অনেকে খেয়ে থাকে। সবথেকে বেটার হবে দুপুরে রাত্রে খাবার পরে। তার কারণ হচ্ছে দুপুরে আমরা ভারী খাবার খাই এবং রাত্রেও আমরা ভারী খাবার খাই। তো সকালে আমরা ব্রেকফাস্ট করি, তো সেই সেই সম্পর্কে কথা বলতে হলে আমাদের সকাল রাত্রি না খেয়ে আমাদের দুপুর রাত্রি খাওয়াটা সবথেকে বেটার হবে। তো দুপুরে রাত্রে খাবার পরে দশ এমএল করে এটা খেতে হবে। এটি যেটা বললাম যে পেট ঠেসে থাকা, ধরুন কোনো ওকেশনে কিংবা কোনো বাড়ির খাবার যদি আপনি কোনো কারণে বেশি খেয়ে নিয়েছেন কিংবা আপনার খাবার থেকে আপনি ওই দিন হয়তো খুব বেশি খেয়ে নিয়েছেন, আপনার পেটটা যেন ঠেসে আছে, হজম হতে চাইছে না, পেট ভার ভার লাগছে, তো এইসব ক্ষেত্রে এবং এছাড়া যদি আপনাদের খিদা না হয়, খাওয়া দাওয়ার চাহিদা না থাকে, তাহলে কিন্তু প্রথমত আপনারা এই হজমের সিরাপ, এই ডাইজেস্টিভ এনজাইম খেয়ে দেখবেন, আপনাদের অবশ্যই উপকার হবে। এরপরে যদি আপনাদের খিদা না হয়ে থাকে তাহলে আমি নেক্সট ভিডিওতে আমি খিদা কী করে বাড়াবেন আমি সেই সম্বন্ধে আমি আপনাদের সাথে আলোচনা করব। এই ডাইজেস্টিভ সিরাপ খাওয়ার পরে কিন্তু আপনাদের অবশ্যই জল পান করতে হবে। এছাড়া অ্যাডাল্টদের ক্ষেত্রে সারাদিনে ম্যাক্সিমাম তিন থেকে সাড়ে তিন লিটার জল পান করতে হবে, যাতে আমাদের হজমটাও ঠিকঠাক হয়। এছাড়া এই হজমের সিরাপ অর্থাৎ এই ডাইজেস্টিভ সিরাপ খাবার পরে কিন্তু আমাদের পায়খানাও পরিষ্কার হবে। আপনার যদি হজম ঠিকঠাক না হয় তাহলে আপনার পায়খানা পরিষ্কার হবে কী করে? তাই এই যে সমস্যাগুলো বললাম, আপনাদের যদি এই সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই ডাইজেস্টিভ সিরাপ অর্থাৎ এই হজমের সিরাপ যে কোনো মেডিকেল শপ থেকে কিনে কিন্তু অবশ্যই খাবেন। যে ব্র্যান্ড নেম দেখালাম এগুলোই যে কিনে খেতে হবে এমনটা কোনো মানে নেই। ডাইজেস্টিভ ডাইজেস্টিভ যে সিরাপ হয়, ধরুন আমি কিছু ব্র্যান্ড নেম বলছি, যেটা বর্তমান আমি ভিডিওতে দেখালাম, অ্যারিস্টোজাইম, অ্যাগ্লোজাইম, আপনার ইনজক সিরাপ, বিভিন্ন ধরনের আপনাদের ডাইজেস্টিভ সিরাপ হয়ে থাকে, সব নাম আমি বলছি না বর্তমান। তো এছাড়া খাবার আগে অর্থাৎ মেডিসিন শপে এগুলো কেনার আগে অবশ্যই আপনাদের পার্শ্ববর্তী কোনো ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে তবেই অবশ্যই খাবেন আপনারা। তো আরেকটি কথা, এই ডাইজেস্টিভ সিরাপ কিন্তু শুধু অ্যাডাল্টদের ক্ষেত্রেও হয় না, শিশুদের ক্ষেত্রেও হয়, চাইল্ডদের ক্ষেত্রেও হয়। সদ্যজাত বাচ্চা থেকে শুরু করে এবং পনেরো বছর বয়স পর্যন্ত বাচ্চাদের কিন্তু ডাইজেস্টিভ সিরাপ হয়ে থাকে। তো ওদের ডোজ আলাদা হয়। অনেক সময় অনেক ডাক্তাররা কী করেন, অ্যাডাল্টদের ডাইজেস্টিভ সিরাপকে ওনার যে এমএল থাকে, ধরুন বড়রা খাবে দশ এমএল করে দুবার, সেই ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে ডাক্তারবাবুরা দিয়ে থাকেন আড়াই এমএল করে দুবার, কারো কারো ক্ষেত্রে দিয়ে থাকেন পাঁচ এমএল করেও দুবার। এগুলো এইভাবে এই সিস্টেমে খেলেও কিন্তু কোনো সমস্যা হবে না। কিন্তু বাচ্চাদেরও ডাইজেস্টিভ ড্রপ হয়, যেটা যারা সদ্যজাত বাচ্চা তাদের কিন্তু ড্রপ হয়, তো তাদের ক্ষেত্রে ড্রপ, এবং তাদের থেকে একটু বয়সে যারা বেশি তাদের ক্ষেত্রে ছোটো সিরাপ হয়, হান্ড্রেড এমএলের সিরাপ হয়, এবং বড়দের ক্ষেত্রে টু হান্ড্রেড এমএল সিরাপ হয়। তো আপনারা অবশ্যই ডাইজেস্টিভ সিরাপ যে কোনো মেডিকেল শপ থেকে কোনো ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে কিনে খাবেন, আপনাদের এইসব সমস্যা থেকে আপনারা অবশ্যই আরাম পাবেন। তো কথা হচ্ছে পরবর্তী কোনো সাজেশন ভিডিওতে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।